আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য এই পূজার সর্বোচ্চ মানের কালেকশন আপনাদের জন্য স্টক করেছি এবার। যারা পূজার কেনাকাটা করবেন, বেসিক্যালি আজকের ভিডিওটা থাকবে আপনাদের জন্য কাতানের মধ্যে, যে কাতানের দামি দামি যে শাড়িগুলা, সেই শাড়িগুলোর মধ্যে অফার থাকবে। তো পূজার মধ্যে ম্যাক্সিমাম দিদি বৌদিরা আছেন যারা আপনারা কাতান শাড়িগুলো বেশি পছন্দ করেন, পিওর মেঘদূতের মধ্যে, খাদ্দি কাতানের মধ্যে বা ব্যাঙ্গালোর কাতানের মধ্যে। তো সব কাতান শাড়িগুলো আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য একটা স্পেশাল অফার, যেগুলো 3000 4000 টাকার দামি দামি কাতান শাড়িগুলো আমরা সব আজকে অ্যাভারেজ অফার প্রাইসে দেবো অনলি 2000 টাকা। মাত্র 2000 টাকায় থাকবে আজকের ভিডিওতে এই কালেকশনগুলো। এটা দেখেন, ওয়াও, কালারটা খুব ইউনিক, কাঠালি হলুদ টাইপের একটা কালার। আঁচলের প্যানেল এখানে কিন্তু কপার জরি এবং মিনাকারি সুতার কাজ আছে অল ওভার বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটা ব্লাউজের প্যানেলটা পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 2000 টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা দেখেন, এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, রেডিশ মেরুন টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ, লতানো কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন। ব্লাউজের প্যানেল হচ্ছে ব্লু কালারের কম্বিনেশন করা। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, দোতলাও তিনটি শোরুম থাকবে আমাদের। ইভেন যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা বা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা দেখেন, এটা ডিপ মেরুন কালার, এটা মসলিন কাতানের মধ্যে, যেটা একদম স্পেশালি নতুন একটা শাড়ি। এটা মসলিন কাতান, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, কলিজা মেরুন টাইপের একটা কালার। এই শাড়িটার প্রাইসও আজকে আমরা মাত্র 2000 টাকা দিচ্ছি। প্রচুর পরিমাণের হাজার হাজার ডিজাইনের ভ্যারিয়েশন থাকবে। আপনারা শোরুম আসলে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আমরা আপনাদের জন্য স্টক করেছি এবার। তো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুব চমৎকার একটা ডিজাইন থাকবে শাড়িটার মধ্যে। ওয়াও, আঁচলের প্যানেলটা দেখেন, রাজকীয় একটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় থাকবে প্রত্যেকটা কালেকশন। অবশ্যই দ্রুত আসতে হবে, যারাই কালেকশন নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা পেস্ট গ্রিন টাইপের একটা কালার, এটা পেস্ট গ্রিন টাইপের একটা কালার, মার্শাল্লাহ খুব চমৎকার। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ ইউনিক কারুকার্য এবং বডিটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে গাদোয়াল কাতান, হ্যাঁ, এটা পিওর গাদোয়াল কাতানের মধ্যে। এটা 5 থেকে 6 হাজার টাকার একটা শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে 2000 টাকায়, অনলি 2000 টাকায় থাকবে কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, ওয়াও, অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটা আঁচলের প্যানেল, সাচ্চা জরির কাজ করা, অল ওভার বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন। এগুলোর প্রত্যেকটা শাড়ি সুন্দর, কপার গোল্ড জরির কাজ করা আছে শাড়িটার মধ্যে।
আমরা 2000 টাকা অফারে দিচ্ছি এই শাড়িগুলো। এটা প্রিমিয়াম মসলিনের, এটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, মেরুনের সাথে ব্লু কম্বিনেশন, মেরুনের সাথে ব্লু কম্বিনেশন করে এটা আঁচলের প্যানেল টার্সেল করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।